আসসালামু আলাইকুম। সমাধানের পক্ষ থেকে আমি এস সরকার আপনাদের সবাইকে জানাচ্ছি মোবারকবাদ। আজকে সমাধানের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি পা ফাটা রোধে ঘরোয়া চিকিৎসা। পা ফাটা সমস্যার পা ফাটা সমস্যার সমাধান ঘরে বসেই করে ফেলা যায়, প্রয়োজন শুধু সামান্য কিছু উপকরণ এবং ধৈর্য। চলুন তাহলে জানা যাক কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। স্পেশাল ফুড মাস্ক। দুই, পাকা কলা। তিন, নিয়মিত তৈল ব্যবহার। চার, ভ্যাসলিন ও লেবুর রসের মিশ্রণ। ভ্যাসলিন ও লেবুর রসের মিশ্রণ মিশ্রণ। পাঁচ, মধু। আসুন বন্ধুরা, আমরা জেনে নেই এই বিষয়গুলো কিভাবে ব্যবহার করলে আমাদের এই পা ফাটা সমস্যার সমাধান হবে। স্পেশাল ফুড মাস্ক। একটি বড় পাত্রে হালকা গরম জলে এক চামচ লবণ, কয়েক টেবিল চামচ লেবুর রস, এক থেকে দু চামচ গ্লিসারিন এবং গোলাপ জল ভালোভাবে মিশিয়ে নিন। এই মিশ্রণে দুই পা কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট ডুবিয়ে রাখুন গরম জলে। পা নরম হয়ে আসলে ফেটে যাওয়া চামড়ার অংশ ফুট স্কাবার দিয়ে ঘষে স্কাবার দিয়ে ঘষে পরিষ্কার করে ফেলুন। দুই, পাকা কলা। পাকা কলা পা ফাটা সারিয়ে তুলতে পারে। পাকা কলা ভালোভাবে চটকে পেস্টের মতো তৈরি করুন। প্রতি রাতে ঘুমানোর আগে এই পেস্ট পায়ের পায়ের ফাটা অংশে লাগান। কিছুদিনের মধ্যেই পা ফাটা সেরে যাবে। তিন, নিয়মিত তেল ব্যবহার। পা যদি ঘন ঘন ফেটে যাওয়ার প্রবণতা থাকে তবে একে নিয়মিত যত্ন নিতে হবে। এক্ষেত্রে পায়ের আর্দ্রতা বজায় রাখার জন্য তেল লাগাতে পারেন, অলিভ অয়েল এবং কাঠবাদাম তেল। পায়ে মাখলে পা ফাটা ও জ্বালা পোড়া দ্রুত সেরে যায় এবং ভবিষ্যতে পা ফাটার প্রবণতা হ্রাস পায়। তবে তেল অবশ্যই রাতে ঘুমানোর আগে লাগাতে হবে। চার, ভ্যাসলিন ও লেবুর রসের মিশ্রণ। পা ফাটা রোধের অনন্য সমাধান হতে পারে ভ্যাসলিন ও লেবুর রসের মিশ্রণ। হালকা গরম পানিতে পনেরো থেকে বিশ মিনিট পা ভিজিয়ে রাখুন। পা নরম হয়ে আসলে এতে এক চামচ পরিমাণ ভ্যাসলিন এবং দু থেকে তিন টেবিল চামচ লেবুর রসের মিশ্রণ লাগান। মিশ্রণটি এমনভাবে লাগাবেন যেন তা পায়ের সব ফাটা স্থানে প্রবেশ করে।
পাঁচ, মধু। পা ফাটা রোধে মধু কার্যকর ভূমিকা রাখে। আধা বালতি গরম পানিতে কিছুটা মধু মিশিয়ে এতে পনেরো মিনিট পা ডুবিয়ে রাখুন। পা নরম হয়ে আসলে ধীরে ধীরে ফাটা চামড়াগুলো ফুট স্ক্রাবারের সাহায্যে তুলে নিন। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা সবাই সুস্থ থাকুন, সুখে থাকুন এই কামনা করে এই কামনা করে আজকের মতো সমাধানের এই আয়োজন এখানেই শেষ করছি। খোদা হাফেজ।